হাওড়া স্টেশন থেকে শিশু অপহরণের ঘটনায় হাওড়া রেল পুলিশের হাতে গ্রেপ্তার মূল পাচারকারী মহিলা। যদিও এখনও পর্যন্ত উদ্ধার করা যায়নি শিশুকে। আজ ধৃত মহিলাকে হাওড়া আদালতে তোলা হয়। গত 5ই মার্চ হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স থেকে হুগলির এক মহিলার 3.5 বছরের এক কন্যা সন্তানকে অপহরণ করে চম্পট দেয় এক মহিলা। জানা গেছে, ওই মহিলা দক্ষিণ 24 পরগনার লক্ষ্মীকান্তপুরের স্বামীর কাছে যাওয়ার আগে 7 বছরের এক মেয়ে এবং 3.5 বছরের এক মেয়েকে নিয়ে হাওড়া স্টেশনে অপেক্ষা করছিল। সারা রাত জেগে থাকার পর সকালের দিকে একটু ঝিমিয়ে পড়লে ওই মহিলা ছোট মেয়েটিকে নিয়ে চম্পট দেয়। ঘটনার তদন্ত শুরু করে হাওড়া রেল পুলিশ। হাওড়া স্টেশনে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করলে দেখা যায়, শিশুটিকে নিয়ে ওই মহিলা 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে সাবওয়ে হয়ে স্টেশন লাগোয়া বাসস্ট্যান্ডে বের হয়। সিসিটিভি ফুটেজ দেখে ওই মহিলাকে শনাক্ত করে পুলিশ। গতকাল রাতে উলুবেড়িয়ার কুলাগাছিয়া বেলতলা পটুপাড়া থেকে শাহানারা বেগম নামে ওই মহিলাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে রেল পুলিশ। যদিও তার কাছ থেকে শিশুটিকে পাওয়া যায়নি। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, শিশুটিকে রাজস্থানের কোনো এক দম্পতিকে বিক্রি করে দেওয়া হয়েছে। রেল পুলিশের পক্ষ থেকে সেখানে তদন্তকারী দল পাঠানো হবে। আজ ধৃত মহিলাকে হাওড়া আদালতে পেশ করা হয়। রেল পুলিশের পক্ষ থেকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য হাওড়া আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে আজকে আবেদন করা হয়।
এই রাস্তা দিয়ে বেরিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাস স্ট্যান্ডে বেরিয়ে।